বাসায় বানানো গ্রিলটা যদি এতই মজা হয় তাহলে তো আর কোনো কথাই নাই। আচ্ছা ধরেন আপনি যদি এভাবে বাসায় গ্রিলটা বানিয়ে খান তাহলে আমার মনে হয় না যে নেক্সট টাইম আপনি আর কোনো রেস্টুরেন্ট অথবা দোকান থেকে কিনে খাবেন। সত্যি বলতে এই গ্রিলটা যে এতটা মজা হয়েছিল, অনেক দিন ধরেই আমার গ্রিল খেতে ইচ্ছা করতেছিল। আপনাদের ভাইকে অনেকবার বলার পরেও সে যখন না আনে তখন রাগের মাথায় এক প্রকার আমি বাসায় গ্রিল বানাতে যাই, কিন্তু আমি এভাবে গ্রিলটা বানাবো সেটা আমি আদৌ ভাবিনি, কারণ আগে কখনো আমি গ্রিল বানাইনি। তারপর হঠাৎ করে আমার মাথায় একটা আইডিয়া আসলো, যেহেতু আমি বড় করে মুরগির গ্রিলটা আমি বানাতে পারবো না, পুরো একটা আস্তা মুরগি, কারণ ওইভাবে বাসায় বানালে হবেও না হয়তো বা। দেন আমি ভাবলাম যে এভাবে আমি একটু ট্রাই করি। তারপর আমি যখন এভাবে ট্রাই করলাম সত্যি বলতে অনেকটা বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতন আমি আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমি আমার রান্নাবান্নাগুলো যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, এই জন্য প্রতিদিনের নিত্য নতুন যেগুলোই করি না কেন সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতে বেশি ভালোবাসি। যেহেতু এটাই আমার প্রফেশন, এই জন্য দিন শেষে আপনাদের সঙ্গে এগুলোই শেয়ার করে থাকি। প্রতিদিন যে রান্নাবান্নাগুলো করি টুকিটাকি সেগুলোই শেয়ার করি। মুরগির বড় একটা লেগ পিস আমি এখানে নিয়ে নিয়েছি, একদম বড় সাইজের লেগ পিসটা, একদমই কাটেনি, পুরো আস্ত একটা মুরগির লেগ পিস। তো প্রথমে কিন্তু আমি এখানে আদা বাটা, রসুন বাটা এবং জিরা, পেঁয়াজ এগুলো বাটা দিয়ে আমি এটা কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ওই পাশে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো আমি কিছু সময়ের জন্য একটা বাটিতে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। গুঁড়ো পাউডারগুলো ভিজিয়ে রেখে সেটা দিয়ে যদি আপনি যে কোনো রান্নাবান্না করেন সেটা অনেক বেশি মজা লাগে, কারণ অনেকটা বাটা মশলার মতন ফ্লেভার আসে। আর রান্না করার সময় মনে হয় যে মনে হচ্ছে বাটা মশলা দিয়ে রান্না করতেছি। লেগ পিসটা একটু সময় নিয়ে ভেজে নিয়েছিলাম, একটু বেশি করে তেল দিয়ে তাতে। আর লেগ পিসটা একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ যেহেতু গোশের পরিমাণটা একটু বেশিই থাকে, যদি আপনি হাই হিটে এটা ভেজে নেন তাহলে দেখা যাবে যে উপর সাইডটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। এই জন্য আমি একটু সময় নিয়ে একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। দোকানের গ্রিলের থেকে আমার মনে হয়েছে যে এটা একটু বেশি মজা ছিল, কারণ দোকানের গ্রিলটা দেখবেন যে ভেতরটা অনেকটা সাদা সাদা থাকে, উপরটা মজা লাগলেও ভেতরটা একটু অন্যরকমের হয়ে যায়। আমার মনে হয়েছে যে দোকানের গ্রিল হিসাবে বাসায় বানালে সেটা খেতেও মজা হয়, মন মতন খাওয়াও যায়। সেটা ভাজা হয়ে গেলে আমি এদিকে কিন্তু মশলাটাও করে নিয়েছি। এখানে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দেন এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আবারও একটু একটু করে দিয়েছি। তারপর আমি যে মাংসটা ভেজেছিলাম ওইটা ছোট ছোট করে পিস পিস করে যখন নামিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার পরে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। মাংসের গায়ের সঙ্গে মশলাগুলো একদম গায়ে গায়ে মিশে যাওয়ার পরে আমি এখানে একটু টমেটো কেচাপ দিয়েছি, আর ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ যে কোনো খাবারে ঝালের পরিমাণটা বেশি হলে সেটা আমার কাছে খেতে অনেকটা বেশি মজা লাগে। যখন এটা হয়ে এসেছে সেই পর্যায়ে এসে কিন্তু আমি এখানে এক ফালি লেবুর রস দিয়েছি। আর আপনারা কিন্তু চাইলে এভাবেই বাসাতে কিন্তু গ্রিল বানিয়ে খেতে পারেন। আমার মনে হয় এটা রান্না হওয়ার পরে এটার কালার দেখে আপনারা জাজ করতে পেরেছেন যে এটা কতটা মজা হয়েছিল এবং কতটা লোভনীয় ছিল। যে কোনো খাবার কিন্তু রান্না হওয়ার পরে সেটার কালার দেখলে বোঝা যায় যে সেই খাবারটা কতটা মজা হবে। দোকান থেকে আগে নান রুটিটা এনে রেখেছি, কারণ যেহেতু আমি একদমই প্রস্তুত ছিলাম না এটা রান্না করার জন্য। খুব অল্প সময়ের ভেতরে আপনারাও কিন্তু চাইলে বাসার সন্ধ্যার নাস্তাটা এভাবে করে নিতে পারেন। আমার মনে হয় যে এভাবে যদি বাসায় প্রতিদিন নাস্তা তৈরি করেন তাহলে দোকান থেকে আর গ্রিল কিনে খেতে একদিনও চাইবেন না।
নান রুটির পিসগুলো আমি একটু ছোট ছোট করেই কেটে নিয়েছিলাম, কারণ যেহেতু এটা বাসায় আনা হয়েছিল ওনাদেরকে বললে ওনারাই কেটে দিয়েছে ছোট করে। এই ছিল আমাদের আজকের রাতের ডিনার। তো ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করব। আবারও পরের কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন।